বাজার হয়তো অনেকে ভাবছে যে বাজার 1-2 তারিখে বাড়বে, পেঁয়াজের দাম না বাড়লে কৃষক লাগাবে কেমনে? এই যে বীজের যে দাম শুনতেছি নাকি বলে 40,000 টাকা।
20,000, 40,000।
সারের দোকান, কীটনাশক, এরা আরো সিন্ডিকেট।
টাকা দুটো বাজার বাড়ে তখন আলুর বাজার তো বাড়লো না, কিন্তু এই যে লুসকান দিতেছে সে লুসকানের হিসাব এখন কে দিবে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে 27শে আগস্ট রোজ বুধবার, দেখতেই পাচ্ছেন এই বাজারে চালচিত্র, এলসি পেঁয়াজের আমদানি আছে, দেশি পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। বাজার আজকে নাকি একটু গরম গরম ভাব, পেঁয়াজের বাজার, আলুর বাজার একটু কমতি। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে প্রত্যেকের তথ্য আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই শ্যামবাজারে দেখাবো। আসসালামু আলাইকুম সুধীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি একটু মনে হচ্ছে কম,
বেচা বিক্রি কম, বাজার হয়তো অনেকে ভাবছে যে বাজার 1-2 তারিখে বাড়বে, বাড়বে ঠিক আছে, কিন্তু সেইভাবে তো বাড়ে না, কাস্টমার কম। কিন্তু আমরা যে আইডিয়া করি সেই আইডিয়ায় কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে।
ঠিক হচ্ছে না, কিন্তু হাটের বাজার নাকি এখন আবার বৃদ্ধি,
হাটের বাজার বেশি, কিন্তু এখানে কোনো কাস্টমার কম।
একেবারেই নাই আজকে শ্যামবাজারে,
হয়তো কালকে ভাবছি যে আজকে হয়তো বেচা কিনা ভালো হবে, কিন্তু বেচা কিনা ভালো সেরকম লক্ষণ দেখি না।
লক্ষণই নেই।
এখন কি হয় বলা যায় না, হইতেও পারে, হয়তো আজকে না হোক দুদিন পরে হোক হইতে পারে, মাসের শুরুতে হয়তো বেচা কিনা হবে।
হবে মাসের শুরুতে বা বেচা বিক্রি হবে। এলজি আইপি বন্ধ হলো, অনেকে বললো আইপি বন্ধ হলে 10-15 টাকা বেড়ে যাবে, বাড়াচ্ছে দেন কমা দেখতেছি,
না সেরকম ই দেখা যাচ্ছে না। এই বছরে বেচা কেনাটাই ছিল, গত বছর দাম ছিল বেচা কেনা ভরপুর, কিন্তু এ বছরে তার 4 ভাগের 1 ভাগও নেই।
ভরপুর ছিল, এক ভাগও নাই। তার মানে কি মানুষ কম খায়,
কম খায়, মেন হইলে অর্থনৈতিক খারাপ তো, এই জন্য বেচা কেনাটাও খারাপ। আবার মানুষ যারা মাল টাল নিব পায় হাতে টাকা পয়সা নাই, বিভিন্ন সমস্যা।
সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এলসি পেঁয়াজ আজকে কত গাড়ি ঢুকছে?
এলসি শ্যামবাজার আসি নাই তো, মনে হয় 1-2 গাড়ি আসতে পারে।
এক দুই গাড়ি নাকি ঢুকছে আর কি,
বর্ডারে আপনার ওই কালকে মনে হয় 1-2 গাড়ি না কয় গাড়ি ঢুকছিল।
ঢুকছে মানে আগেরকার মাল, অনুমোদিত মাল, আইপি এখনো দেওয়া হচ্ছে না।
এখন আর কোনো নতুন কোনো আইপি নাই, হয়তো দেখা যাচ্ছে যে এক গাড়ি বা দুই গাড়ি ঢুকতে পারে।
আগামী মাসের
আবার যদি সরকার দেয় তাহলে আসবে, যদি না দেয় তাহলে আর আসবে না।
যদি দাম বাড়ে, সত্যি অর্থে যদি দাম বাড়ে তাহলে দিবে।
জি,
আর এই যে আপনি আজকে এলসি মাল আপনার ঘরে আছে, এই এলসি মালগুলো কত বিক্রি করছেন?
এলসিআইডি কালকে বেচছিলাম আপনার 58 টাকা
58 টাকা। এটা ইন্দুরের মাল না?
ইন্দুরের মাল।
ইন্দুরের মাল, নাসিকের মাল নাই।
না না নাসিক নেই,
এইটা কত বিক্রি করছেন?
ওটা বেচছিলাম 58।
এটা বিক্রি 58 বিক্রি করছেন।
হুম হুম,
নাসিকের মাল মান বেঁধে যাচ্ছে কেমন?
নাসিক মাল আমার কাছে না, ওটা বলতে পারবো না সঠিক কত বেচছে।
ওটা তো 62 তে 65 কোয়ালিটি অনুসারে, কোয়ালিটি অনুসারে।
হুম হুম হুম, এরকমই কোয়ালিটি অনুসারে।
আপনি যে দেশি মাল এটা কত বিক্রি করছেন?
দেশি বেচতেছে আপনার আর নিচে 65, উপরে হলো 67।
67। এইটা কত বিক্রি করছেন?
এটা বেশি 66 টাকা।
এইটা 66 টাকা, ফরিদপুরের মাল না?
হুম হুম
আর এই সাইডের মালটা কোথায়কার?
এটাও ফরিদপুর।
এটাও ফরিদপুর,
ফরিদপুরে 67 দাম চাই, কিন্তু বেশি বেচা কেনা হয় না।
বেচা বিক্রি নেই। আর এই মালটা ফরিদপুরের, এর মাগুরের কত বিক্রি করছেন?
না, এটা মাগুরা। মাগুরাটা বেশি নাই, দাম চাই 66 67, দেখি কি হয়।
66 67, এখনো খাচ্ছে না,
খাচ্ছে না, কাস্টমার একটু কম। চলো,
কাস্টমারই তো নাই। আর এই মালটা কোথাকার?
এটা ফরিদপুর, এটা 65 টাকা।
এটা কত বিক্রি করছেন? এটা 65 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা পাবনা, এটা 66।
এইটা পাবনার ক্রস, এটা পাবনার ক্রস 66 টাকা বিক্রি করা হচ্ছে।
জি, 66 টাকা।
আর এই মালটা কোথাকার?
এটা আপনার রাজবাড়ি,
রাজবাড়ী সোনাপুর।
হ্যাঁ, 67 দাম চাই, দেখি কি হয়।
এটা কত বিক্রি করছেন? 67 দাম চান, এখনো খাচ্ছে না। আর এই সাইড কি ভালো মাল নাকি এগুলো আবার?
এটা ফরিদপুর, ফরিদপুর ভাঙা।
এটা কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
পাঠি কয় যে দেখাবে তো একদিন, কয় বাজার বেশি, ঠিক আছে
আপনি দেখিয়ে রাখছেন, দাম যদি বাড়ি বিক্রি হবে।
দেখা বেশি একদিন।
এটা এখন আজকে কত বিক্রি করবেন?
এর দাম চাই 7 টাকা, কিন্তু সেইভাবে বেচা কিনা নাই।
দামটা চান 7 টাকা,
এখন বর্তমান আপনার আইপি বন্ধ আছে অনির্দিষ্টকালের জন্য। যদি সরকার দেয় তাহলে আসবে, না দিলে আসবে না, ঠিক আছে।
আসবে না। আইপি দেওয়া আদৌ দরকার আছে আমার মনে হয় না।
এখন আমাদের দেশে তো মাল আছে, এখন সেটা সরকার ডিসিশন করবে।
হ্যাঁ অবশ্যই 100 টাকার মধ্যে থাকলে অবশ্যই সরকার বুঝবে, সরকার জনগণের স্বার্থেই কাজ করে নিঃসন্দেহে।
যদি দাম বাড়ে সেটা সরকার বুঝবে, আর যদি কমে সেটাও সরকার বুঝবে, ঠিক আছে। জি জি জি,
আমার মনে হয় 100 টাকার মধ্যে থাকলে আইপিআর দেওয়ার দরকার নেই খুচরো বাজারের মধ্যে।
তা দেওয়ার দরকার নাই। তাই দেখা যাচ্ছে যে দেশে কৃষক দিলে পয়সা পাবে, যারা রাখি পাটি আছে তারা পাবে, কিন্তু পেঁয়াজের দাম না পারলে কৃষক লাগাবে কেমনে?
রাখি পেলো, তারা দুইটা পয়সা পেল,
এই যে বীজের যে দাম শুনতেছি নাকি বলে 40,000 টাকা।
20,000 40,000 আছে।
সরকার এই দিকে খেয়াল রাখতে হবে, এই দিকে এরা বড় সিন্ডিকেট করতেছে। এবং দেখা যাচ্ছে আপনার সারের দোকান, কীটনাশক, এরা আরো সিন্ডিকেট। এরা বলতেছে কোনো সার নাই, খালি পেঁয়াজের দাম বাড়লে অনেকে অনেক কিছু বলে, এইগুলোর দাম তো বাড়লে কেউ কিছু বলে না। এই বীজ যেগুলা বিক্রি, যে যে দোকানে বিক্রি হয় সেগুলো অভিযান চালাতে হবে। কীটনাশক সার যে যে দোকানে বিক্রি হয় সেখানে অভিযান চালাতে হবে।
কত টাকা কিনলো, কত টাকা বিক্রি করলো,
এবং কৃষকরা কিনবে, প্রত্যেকে রিসিপ্ট দেবে, তার কত করে কেনা সে কত করে বিক্রি করতেছে। রিসিপ্ট ছাড়া যেন কোনো লোক মাল না কেনে, সরকার এদিকে খেয়াল রাখতে হবে। এই বছরে তো যদি এইরকম দাম হয় তাহলে কৃষক লাগাবে কেমনে?
এই বিষয় না লাগাবে না তো এই অবস্থা হলে আসলে
বীজের দাম শুনতে 40,000 টাকা, তারপর পাওয়া যাচ্ছে না। তাহলে একটা সিন্ডিকেট শুরু করছে না, এদিকে সরকার খেয়াল রাখতে হবে।
অবশ্যই
এই বীজের দাম হলে 10 পন 15,000 টাকা, এত দাম নিলে এবার কৃষক বাঁচবে কেমনে? তাদের এখানেই তো পড়ে যায় 50 টাকা 60 টাকার উপরে নতুন সিজনে।
নতুন সিজনে।
এই বীজের দাম যদি কম থাকতো আজকে 10,000 5,000 টাকা থাকতো, তারা কম দামে বেচতো, তাদের কোনো সমস্যা ছিল না।
সরকারের অবশ্যই খেয়াল রাখতে হবে,
অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, এবং যারা মন্ত্রণালয় আছে তাদেরকেও বলি, তারাও যেন খেয়াল রাখে। তাহলে এবার কৃষকদের না বাঁচে দেশ তো বাঁচবে না।
দেশ বাঁচবে না। এই
কৃষক তো বলতেছে যে এবার দাম যদি বেশি আমরা পেঁয়াজ লাগাবো না।
এমনকি এই যে আলুতে তো এক টাকাও নাই,
আলু তো একবারে শেষ। আলুর বীজ দেখেন আপনার 7,000 8,000 টাকার বীজ কিন্তু 30,000 টাকা করে। এটা ব্যবসায়িকরা একটা টাকা কামানেছে, কৃষক ক্ষতিগ্রস্ত আজকে। যারা রাখছে তারাও তো ক্ষতিগ্রস্ত।
কৃষক তো পাইনি উৎপাদন খরচ, আবার রাখি পাটি যারা রাখছে বিশেষ করে হিমাগার পাটি তারা শেষ।
না না না, তারাও শেষ। তাহলে দেখেন সিন্ডিকেটটা কোন জায়গা থেকে হচ্ছে, আর দোষ হয় আমাদের মতন আড়তদারদের।
এটাই সরকার উদ্যোগ পর্যায়ে যারা আছে তারা এটা লক্ষ্য রাখা দরকার।
এরই আগে খেয়াল রাখতে হবে। জি
এই মালটা মানে আরো ভালো আপনার কাছে,
হ্যাঁ, এটা ভালো, এটা পাবনার মাল, এটা বেশি নাই, দাম চাই 6 টাকা 7 টাকা, 66 67, দেখা যাক কি হয়।
এর পাবনার মাল দেখতে পাচ্ছি। এটা কত যাচ্ছেন? দেখা যাক কি হয়। আচ্ছা, বিশেষ করে হাত বাসায় পেঁয়াজ আজকেও 73-74 বিক্রি হচ্ছে,
ওটা আমার কাছে নাই, আমি বলতে পারবো না, ওদের তো রাজশাহী ভান্ডারে হইতে পারে।
রাজশাহী ভান্ডার হতে পারে।
জি জি,
আর এই যে রসুন কত বিক্রি করছেন দাদা?
রসুন এটা মোটা, এটা বেশি 77 78।
এটা বিক্রি করছেন 77-78 টাকা বিক্রি করছেন।
জি জি,
আর এই সাইডে তো আরো ভালো মনে হচ্ছে নাকি? এটা একই
এটা ও ওইটা 80 দাম চাই, ও 77 78 এরকম বেচা কিনা, কিন্তু বেচা কিনা কম, বেচা কিনা কম।
না? রসুন রসুন বেচা বিক্রি একেবারেই কম, বিশেষ করে নাটোরের।
মাস শেষ তো, 1-2 তারিখ 5 তারিখ না হলে বেচা কিনা ভালো হবে না।
হ্যাঁ, নাটোরের যে বোর্ড রসুন সেটার দাম 100 টাকার মতো,
ওটা 100 টাকা এরকম বেচবে।
এইরকমই বাজার। যদি একটু ঠিকানা দেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
Mobile number দিবেন?
01715978036।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাজার তো একেবারেই নাই,
বাজার একেবারে পড়ে গেছে, ব্যাপারীর অবস্থা খারাপ,
কৃষক শুয়ে পড়ছে, এখন যার হিমাগার পাটি তারাও শুয়ে পড়ছে।
তারও শুরু গেছে।
এই শুয়ে পড়ার মধ্যেও আবার আলু আনতেছে। এই আলুটা কত বিক্রি করছেন?
এগারোটা বিক্রিতে 14-15,
ওনলি 14-15। দিবেন কত হলে?
13 13.5 ভিতরে দেবো।
13 হলে দিবেন। দেখছেন প্রিয় দোস্ত, 14-15 আবার 13 হলে দিবে। আর এই লালটা
লালটা 14-15,
দিবেন কত?
8 আনা কম বেশ।
8 আনা কম বেশ। বুঝতে পারছেন খুচরা বিক্রেতা এই ভাই কিন্তু দামাদামি করে নিবে। আর এই মালটা কি?
হ্যাঁ, এটাও লাল 15 টাকা,
এই লালটা কত দিবেন? কত?
ওই 8 আনা এদিক সেদিক।
এদিক সেদিক, তার মানে আপনাকে দর কষাকষি করতে হবে ব্যাপারী আড়তদার ভাইয়ের সাথে। আর এই লালটা
সাদা এটা 12 টাকা,
সাদা 12 টাকা বিক্রি করছেন। আর এই যে বিক্রমপুরে আলু কত বিক্রি করছেন?
লাল আলু 13 টাকা,
হ্যাঁ, লাল আলু 13 টাকা। 10 টাকাও বলে আলু আছে
10 টাকা আছে, ওটা একটু নিয়ম, এটা আমার ঘরে নাই,
নাই। 10 টাকা যদি বিক্রি হয়, সেই 10 টাকা কি এখান পর্যন্ত আনতে কি 10 টাকা পুরাটাই চলে যায় না দু একটা থাকে?
2-3 টাকা থাকতে পারে
কিভাবে থাকে? হিমাগারে 60 টাকা ভাড়া,
না। ওইটা হীরা বিভাগের 7 টাকা ধরলে তোর কিছুই থাকে না, 3 টাকা করে কিছুই থাকে না,
আবার আনতে 3 টাকা খরচ, তাহলে পুরাই লাভ।
পুরাই গৃহস্থের লাভ।
গৃহস্থ বা আরো যারা হিমাগার পার্টি তাদের লাভ, লাভে লাভ, এত লাভ,
তাদের লাভ, লাভে লাভ, লাভের আর শেষটাই। আর যখন 1 টাকা 2 টাকা বাজার বাড়ে তখন আলুর বাজার তো বাড়লো না, কিন্তু এই যে লুস্কান দিতেছে সে লুস্কানের হিসাব এখন কে দিবে?
কে দিবে?
এটা তো কে দেখার নাই।
রাখে আল্লাহ, মারে কে? আল্লাহই বাঁচাবে।
আল্লাহ বাঁচাবে।
যার কেউ নাই তার আল্লাহ আছে, অপেক্ষায় থাকেন নাকি?
হ্যাঁ।
ঠিকানা বলেন।
কাজী এন্টারপ্রাইজ, শ্যামবাজার। আমার নাম সুভাষ শাহ, 01716419937।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।